হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় staticgk. বন্ধুরা, স্ট্যাটিক জিকের ওপর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, যেমন W B P, K P, R R B group D, S S C group C ও D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, বেশ কিছুদিন আমার শরীর খারাপ থাকায় তোমাদের জন্য আমি ভিডিও আনতে পারিনি, তো আবার তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি। তো চলো আমাদের আজকের বিষয় শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গান্ধীজির ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? অপশানগুলো দেখে নাও, বারদৌলি, ডান্ডি, চৌরিচৌরা না চম্পারণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চম্পারণ। পরবর্তী প্রশ্ন, আয়নায় সৃষ্ট প্রতিবিম্বে কোনো ঘড়ি বারোটা চল্লিশ সময় দেখাচ্ছে, আসল সময়টি কত? আয়নায় সৃষ্ট প্রতিবিম্বে কোনো ঘড়ি বারোটা চল্লিশ সময় দেখাচ্ছে, আসল সময়টি কত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এগারোটা কুড়ি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই জানো এই চব্বিশ ঘন্টা থেকে আয়নায় সৃষ্ট প্রতিবিম্বের সময়টা বাদ দিলে বাকি সময়টা পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। তিন নম্বর প্রশ্ন, ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে ইলবার্ট বিল আনা হয়েছিল কত সালে? অপশানগুলো দেখে নাও, আঠেরোশো আশি, আঠেরোশো তিরাশি, আঠেরোশো পঁচাশি না অপরের কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো তিরাশি। স্নায়ুকোষ সৃষ্টি হয় এমব্রায়োনিক কোন স্তর থেকে? অপশানগুলো দেখে নাও, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম না না এন্ডোডার্ম ও মেসোডার্ম উভয়। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুকোষ সৃষ্টি হয় এমব্রায়োনিক এক্টোডার্ম থেকে। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় মহিলাদের একক খেতাব কে জেতেন? সম্প্রতি হয়ে গেল অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ মহিলাদের একক খেতাব জিতেছেন ম্যাডিসন কিস। মনে রাখবে বন্ধুরা, ম্যাডিসন কিস আরিনা সাবালাঙ্কাকে হারিয়ে এই খেতাব জিতেছেন। উনসত্তরতম জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ পুরুষ বিভাগে কোন রাজ্য চ্যাম্পিয়ন হলো? উনসত্তরতম জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপ পুরুষ বিভাগে কোন রাজ্য চ্যাম্পিয়ন হলো?
অপশানগুলো দেখে নাও, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, সার্ভিসেস না কেরালা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। সার্ভেন্টস অব ইন্ডিয়া সমিতির প্রতিষ্ঠাতা কে? অপশানগুলো দেখে নাও, M N Joshi, H N Kunzru, B G Tilak, B D Savarkar. এই প্রশ্নের সঠিক উত্তর এইচ এন কুঞ্জুরু। বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, হোসেন শাহ, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, নুসরাত শাহ না ইলিয়াস শাহ। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? অপশানগুলো দেখে নাও, ডালহৌসি, ক্যানিং, ওয়েলেসলি না ওয়ারেন হেস্টিংস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওয়েলেসলি। ন্যাশনাল ফান্ড তোলার জন্য ন্যাশনাল কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল কত সালে? আঠেরোশো তিরাশি, আঠেরোশো চুরাশি, আঠেরোশো পঁচাশি, উনিশশো পাঁচ। এই প্রশ্নের সঠিক উত্তর আঠেরোশো তিরাশি। পশ্চিমবঙ্গের জেলাগুলোর মধ্যে কোন জেলায় মানব উন্নয়ন সর্বাপেক্ষা কম, মানে মানব উন্নয়নের সূচক সর্বাপেক্ষা কম? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মালদা। মালদা জেলায় মানব উন্নয়নের সূচক সর্বাপেক্ষা কম। একাদশ পরিকল্পনা উন্নয়নের হারের সংশোধিত লক্ষ্যমাত্রা কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নয় শতাংশ। বাংলার নীল বিদ্রোহ ঘটেছিল কোন বছরে? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই জানো নীল বিদ্রোহ হয়েছিল আঠেরোশো উনষাট সালে। একটি আবদ্ধ পাত্রে কোন আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ এবং তাপমাত্রাও দ্বিগুণ করা হলে ওই গ্যাসের চাপের কী পরিবর্তন হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপরিবর্তিত থাকবে, চাপের কোনো পরিবর্তন হবে না। খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হলো, খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ একশো মাইক্রন। এই প্রশ্নের সঠিক উত্তর একশো মাইক্রন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।